madhyamik porsod test paper দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ। তো এই টেস্ট পেপারে পেজ নাম্বার তিনশো সাতাত্তরে কোশ্চেন নাম্বার একের এক, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার দশ বছরের সুদ আসলের বলেছে দুই বাই পাঁচ অংশ হবে। মনে রাখতে হবে যখন এরকম ভগ্নাংশ থাকবে নিচের যে সংখ্যাটা থাকবে সেটা কাছাকাছি যার নাম থাকে, মানে সুদ আসল হয়ে যাবে পাঁচ, আর উপরে যে সংখ্যাটা থাকবে দূরে যার নাম থাকে মানে সুদ হয়ে যাবে দুই। তাহলে সুদ যদি দুই হয় আর সুদ আসল যদি পাঁচ হয় তাহলে আসল হয়ে যাবে পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন। এবার আমাদের কোশ্চেনে কী জিজ্ঞেস করেছে? সুদের হার জিজ্ঞেস করেছে। সুদের হার সমান বের করার ফর্মুলা হচ্ছে সুদ গুণ একশো বাই আসল গুণ সময় বা সময় গুণ আসল। তো সুদ কত? সুদ হচ্ছে দুই, অনুপাতের দিক দিয়ে পেয়েছি, গুণ একশো যেরকম আছে লিখলাম, সময় হচ্ছে কোশ্চেনে বলেছে দশ বছর, সময়ের জায়গায় দশ লিখেছি, গুণ আসল কত তিন। ঠিক আছে, এবার যদি এটা কাটাকুটি করি দশ দিয়ে একশোকে কাটলে কত হচ্ছে দশ, দুই দশে গুণ করলে কুড়ি বাই নিচে থাকছে তিন, কুড়িকে তিন দিয়ে ভাগ করলে ছয় পনেরো দুই বাই তিন percent. Option A correct answer. Question number দুইতে আছে X square plus B X plus পঁয়ত্রিশ সমান শূন্য সমীকরণের বীজদ্বয় মাইনাস পাঁচ ও মাইনাস সাত হলে এ ও বি এর মান জিজ্ঞেস করেছে। দ্বিঘাত সমীকরণ বের করার ফর্মুলা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল সমান শূন্য। এবার কোশ্চেনে বীজদ্বয় বলে দিয়েছে, একটা বীজ বলেছে মাইনাস পাঁচ, একটা বীজ বলেছে মাইনাস সাত। তাহলে এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল বলতে মাইনাস পাঁচের সাথে মাইনাস সাত যদি আমরা যোগ করে দিই মাইনাস বারো হবে। এক্স যেরকম আছে লিখলাম, প্লাস মাইনাস পাঁচের সাথে মাইনাস সাত এখানে গুণ করবো যেহেতু গুণফল আছে, গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ সাথে গুণ করলে পঁয়ত্রিশ সমান শূন্য। এটার সাথে যদি এটা আচ্ছা এর পরের লাইনে এক্স স্কোয়ার লিখলাম, মাইনাসে মাইনাসে প্লাস বারো এক্স প্লাস পঁয়ত্রিশ সমান শূন্য। এটার সাথে যদি X square plus B X plus পঁয়ত্রিশ সমান শূন্যকে তুলনা করি সেক্ষেত্রে এ সমান এক্স স্কোয়ারের সহগ এখানে কিছু নেই মানে এক, এ সমান এক আর বি সমান এখানে বারো হয়ে যাবে। ঠিক আছে, তো এ সমান এক বি সমান বারো আছে। অপশান সি তো অপশান সি কারেক্ট অ্যান্সার হবে। কোশ্চেন নাম্বার তিন আছে এবিসি ত্রিভুজের ও পরিকেন্দ্র কোণ ওএবি সমান পঞ্চাশ ডিগ্রি হলে কোণ এসিবি এর মান জিজ্ঞেস করেছে। তো এবিসি ত্রিভুজের ও বলেছে পরিকেন্দ্র কোণ ওএবি বলেছে পঞ্চাশ ডিগ্রি, কোণ এসিবির মান জিজ্ঞেস করেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ও এ যা হবে ওবি তাই হবে, কারণ ও এ সমান ওবি হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, তাই এটা যদি পঞ্চাশ ডিগ্রি হয় এটাও পঞ্চাশ ডিগ্রি হবে। এবার আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি, তো এই দুটো কোণ যদি পঞ্চাশ পঞ্চাশ একশো হয় তাহলে এটা কত হবে আশি ডিগ্রি। এবার আমরা জানি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, তো এটা যদি এটা কেন্দ্রস্থ কোণ আশি ডিগ্রি আছে তাহলে বৃত্তস্থ কোণ কত হবে চল্লিশ ডিগ্রি। তো এক্ষেত্রে বৃত্তস্থ কোণ হয়ে যাবে কেন্দ্রস্থ কোণের অর্ধেক মানে চল্লিশ ডিগ্রি হবে কোণ A C B. Option C correct answer. Next প্রশ্ন বলেছে একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অপশন বি এটা টু বাই থ্রি মনে রাখবে। নেক্সট হচ্ছে কোশ্চেন নাম্বার পাঁচ, একটি সমকোণী চৌপালাকৃতি বাক্সের ভিতরের আয়তন চারশো চল্লিশ ঘন সেমি এবং ভিতরের ভূমিতলের ক্ষেত্রফল অষ্টআশি বর্গ সেমি, বাক্সের ভিতরের উচ্চতা কত? আচ্ছা, আয়তন মানে এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, ক্ষেত্রফল মানে হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য গুণ প্রস্থ, এবার উপর নিচে যদি কাটাকুটি করি দৈর্ঘ্য গুণ প্রস্থ দৈর্ঘ্য গুণ প্রস্থ কেটে যাবে, সেক্ষেত্রে উচ্চতা থাকবে। তো সেক্ষেত্রে আমরা কী করবো, আয়তন যেটা বলে দিয়েছে আর ক্ষেত্রফল যেটা বলে দিয়েছে সেটা আমরা ভাগ করে দেবো, অর্থাৎ চারশো চল্লিশকে অষ্টআশি দিয়ে ভাগ করবো। তো ভাগ করলে বা কাটাকুটি করলে যেহেতু এখানে আট পাঁচে চল্লিশ লাস্ট ডিজিট শূন্য হয়, তো আমি একেবারে অষ্টআশি দিয়ে কাটছি, অষ্টআশি পাঁচে চারশো চল্লিশ। তোমরা এটা উপর নিচে এগারো দিয়েও কাটতে পারো। যাই হোক, পাঁচ সেমি হচ্ছে উচ্চতা।
Option B correct answer. Next হচ্ছে কোশ্চেন নাম্বার ছয়, ছয় সাত ছয় কমা সাত কমা এক্স কমা আট কমা ওয়াই কমা চোদ্দো সংখ্যাগুলির গড় নয় হলে চারটে অপশন দেওয়া আছে। তো গড় মানে হচ্ছে এখানে সবকটাকে যোগ করে কটা সংখ্যা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তাই ছয় দিয়ে ভাগ করলেই গড় আমরা পাবো। তো এখানে ছয় সাত আট চোদ্দো যোগ করলে পঁয়ত্রিশ plus X plus Y by six. তো এটা গড় হচ্ছে কোশ্চেনে গড় সঠিকভাবে কত বলেছে, নয় বলেছে, তাই এটা সমান নয় লিখেছি। তাহলে পঁয়ত্রিশ প্লাস এক্স প্লাস এক্স সমান ছয় নয় গুণ করলে চুয়ান্ন, তাহলে এক্স প্লাস ওয়াই সমান চুয়ান্ন, এই পঁয়ত্রিশ থেকে গেলে মাইনাস হয়ে যাবে, চুয়ান্ন থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে উনিশ, তাহলে এক্স প্লাস ওয়াই সমান উনিশ। Option B correct answer.